একটা নতুন বছর চলে এসেছে, 2025 সাল। একটা বছরের শেষে থাকে কিছু প্রাপ্তির আনন্দ, আবার কিছু হারানোর বেদনা। একটা বছর চলে গেলে আমাদের জীবন থেকে এক বছরের হায়াত কমে যায়। বার্ধক্য এবং মৃত্যুর দিকে আমরা এক ধাপ অগ্রসর হই। ইনশাআল্লাহ 2025 সালে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করবেন। আজকের ভিডিওতে থাকছে পবিত্র আল কুরআনের কিছু রহমতপূর্ণ আয়াতের ব্যাখ্যা।
Subscribe my channel.
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই চ্যানেলটিতে নিয়মিত ইসলামিক ভিডিও আপলোড করা হয়। এমন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা অনেকেই বলি কাল থেকে নামাজ পড়ব বা কাল থেকে আর মিথ্যা কথা বলবো না। এমন না করে যে কাজটি করতে চান তা আজ থেকেই শুরু করুন। আল্লাহ তাআলা কখন কাকে হেদায়েত দান করেন তার কোনো নির্দিষ্ট সময় নেই। তিনি চাইলেই সব সময় সব কিছু সম্ভব। কারোর কথা শুনে না, বরং আল্লাহর জন্য আপনি ফিরে যান তার ইবাদতে। পবিত্র আল কুরআনের কিছু রহমতপূর্ণ আয়াতের ব্যাখ্যা থাকছে আজকের ভিডিওতে। হতে পারে এগুলো শোনার পর আপনি স্বস্তি বোধ করবেন এবং আল্লাহ তাআলাকে সেজদা করতে আরও বেশি আগ্রহী হবেন। প্রথম আয়াত, তুমি যতই কঠিন পরিস্থিতিতে থাকো না কেন, আল্লাহ কখনো তোমাকে একা ছেড়ে যান না। তার রহমত সবসময় তোমার সাথে থাকে। সূরা আশ-শারা আয়াত 5 থেকে 6। অর্থাৎ আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হবেন না। আল্লাহ আপনার বিষণ্ণ সময়ে আপনার সাথে থাকে। ধৈর্য ধরুন এবং তার উপর বিশ্বাস রাখুন। আয়াত 2, আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। সূরা আল বাকারা আয়াত 152। একাকিত্ব আল্লাহর এক মহান দান। একাকিত্বের মাধ্যমে আপনি আল্লাহর নৈকট্য লাভ করবেন। একাকী সময়ে তাকে স্মরণ করুন, অবশ্যই তিনি আপনাকে সাহায্য করবে। আয়াত 3, তুমি যদি আল্লাহর দিকে ফিরে যাও, তিনি তোমাকে সাফল্যের পথ দেখাবেন। বিশ্বাস রাখো এবং চেষ্টা চালিয়ে যাও। সূরা আত-তাওবা আয়াত 51। জীবনে অনেক ভুল করেও আল্লাহ তাআলার ইবাদত করুন, তিনি আপনাকে রহমত দান করবেন। চতুর্থ আয়াত, একটি ভালো কাজ ছোট মনে হলেও আল্লাহর কাছে তা বিশাল। তুমি যা ভালোবাসো তা করতে থাকো, এটি একদিন তোমার জীবনে পূর্ণ ফল বয়ে আনবে। সূরা আল ইনশিরা আয়াত 7 থেকে 8। অনেক সময় একটা ছোট ভালো কাজ মানুষের জীবনে পূর্ণতা বয়ে আনে, আবার একটা খারাপ কাজের জন্য তার জীবন ধ্বংস হয়ে যায়। তাই ভেবেচিন্তে কাজ করুন। আল্লাহ আপনার সকল কাজেরই প্রত্যক্ষদর্শী। পঞ্চম আয়াত, তাদের ক্ষমা করে দাও এবং তুমি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো। সূরা আল ইমরান আয়াত 159। জীবনে আমরা অনেক সময় খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হই। এমন অবস্থায় আমাদের আল্লাহর ওপর ভরসা রাখা উচিত এবং সবাইকে মাফ করে দেওয়া উচিত। অবশ্যই আল্লাহ তাআলা তাদের সঠিক বিচার করবেন। কখনো একা অনুভব করলে, অন্তরের শূন্যতা দৃঢ় হলে আল কুরআনে আপনার সকল প্রশ্নের সমাধান খুঁজুন। ইনশাআল্লাহ আপনি তা পেয়ে যাবেন। নতুন দিনগুলোর জন্য আপনাকে শুভেচ্ছা। আপনার আগামী দিনগুলো ইনশাআল্লাহ রহমতপূর্ণ হবে। এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনার মতামত, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।